আসসালামু আলাইকুম প্রিয় কামারি উদ্যোক্তা কৃষি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পেয়েছেন আমার রাজহাঁসগুলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবগুলো ঘরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়তেছে। এই যে মেলগুলো দেখেন সুন্দরভাবে মিটিং করে নিয়েছে, এগুলো আমার কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে। এই সাদা হাঁসগুলো, এগুলো আমার ডিম দিয়ে দিতেছে অলরেডি, যে সাদা হাঁসটা, এই যে এই সাদা হাঁসটা। তো আমাদের খামারে আমরা শুধু বাচ্চা বিক্রি করি না, আপনারা যদি বড় হাঁস নিতে চান তাও বিক্রি করি। আমি চাই যেন বাংলাদেশের ঘরে ঘরে এরকম উদ্যোক্তা তৈরি হয়। আমিও চাই যে আমাদের দেশে যেন একটা উন্নতি, মা বোনেরা যেন একটা উন্নত হতে পারে। কারণ গ্রামের মা বোনেরা কিন্তু হাঁস মুরগি পালন করে স্বামীকে অনেকটা সহযোগিতা করতে পারে। এই সহযোগিতা থেকে কিন্তু আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে। তো আপনারা ইচ্ছা করলে এরকম বাড়িতে ছোট্ট করে দেশি মুরগি, চীনা হাঁস, কিছু রাজহাঁস, এগুলো দিয়ে আপনারা খামার করতে পারেন। আর বিশ্বাস করবেন, এই যে রাজহাঁসগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আমি যতদিন ধরে রাজহাঁস পালন করি, বিশ্বাস করবেন বন্ধুরা, এই রাজহাঁসগুলো কখনো আমি দেখলাম না যে এদের কোনো রোগে আক্রান্ত হয়। এদেরকে ভ্যাকসিনও আমি সঠিক মতো করাই কিনা আমার সন্দেহ আছে, করাই সবগুলোর সাথে যখন একসাথে করাই, কিন্তু এগুলা কখনো রোগে আক্রান্ত হয় না। খুবই শক্তিশালী এরা। ওরা ঘাস খাবার বেশি খায়। এই ঘাস খাবার খাওয়ার কারণে এই ঘাসের জন্য তাদের শরীরে রোগ জীবাণু কম হয়। আর খাবারও সবগুলাই খায় ওরা। তো মাশাআল্লাহ, আমার রাজহাঁসের জন্য সবাই দোয়া করবেন। এই রাজহাঁস বৎসরে দুইবার ডিম দিয়ে থাকে, দুইবার বাচ্চা ফুটিয়ে থাকে। আর একটা বাচ্চার দাম আপনার 500 টাকা। যদি আটটা বাচ্চা ফুটিয়ে থাকে তাহলে আপনি 5 আটা 40, 4000 টাকা। একটা রাজহাঁস থেকে 2 বছর, এক বছরে দুইবার ডিম দিয়ে থাকলে আটটা আটটা 16টা বাচ্চা ফোটায়। আর 16টা বাচ্চার দাম আপনার 8000 টাকা, 500 টাকা পিস হলে। তো একটা রাজহাঁস থেকে তো 8000 টাকা আসে। এরকম আপনার চারটা পাঁচটা পালন করতে পারেন। তারপরে এরকম এই যে আমি যেরকম দেশি মুরগি পালন করি, এই যে দেশি মুরগিগুলো দেখেন ঘুরতেছে। এদিকে আমার এই যে চীনা হাঁসগুলো, চীনা হাঁসগুলো সবগুলো সমন্বয় করে আপনারা যদি পালন করেন তো অবশ্যই একটা লাভবান খামার। আর এরকম যদি আপনার এরকম পুকুর থাকে, এই যে পুকুর, পুকুরে ছেড়ে ছেড়ে পালন করতে পারেন। এই পুকুরের মধ্যে আপনারা মাছ চাষও করতে পারেন। তো এই সব খামার আপনাদের সামনে তুলে ধরি। আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, একটা ফলো দিয়ে রাখবেন। সবসময় আমাদের খামারের জন্য দোয়া করবেন। সবাই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, নজর যাতে না লাগে, মানুষের নজর কিন্তু খুবই খারাপ ভাই, বিশ্বাস করবেন না, নজর খুবই খারাপ। তো এই খামার করতে গেলে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে। আমরা সব বয়সের হাঁস বিক্রি করে থাকি, ছোট বড় সব সাইজের বিক্রি করি। বলেন ডিমুলা, ডিমুলাও নিতে পারবেন, ছোটো 6 মাস বয়সে নিতে পারবেন, এরকম সব বয়সের আছে, ঠিক আছে।
তো যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করে আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ পাকুন্দিয়া। আর মোবাইল নাম্বার হচ্ছে 01729871817। তো ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।